ইদানিং একটা ভীষণ ভালো ব্যাপার হয়েছে। সো আমি এমনিতেই ফেসবুকে যখন যেটা মনে হয় একটু লেখালেখি করি। সো কিছুদিন আগে একটা পোস্ট করেছি। আমার পোস্টটা দুঃখের বিষয় অতটা বেশি পাবলিসিটি পাইনি, কিন্তু একজন ভীষণ বিখ্যাত মানের মানুষ ডক্টর নারায়ণ ব্যানার্জি, উনি আমার পোস্টটা কপি করে পেস্ট করেছেন, মানে চুরি করেছেন গোদা বাংলায় বলতে গেলে। রাস্তা দেখে পার হতে হবে, নাহলে কোথায় দুম করে মেরে দিয়ে চলে যাবে। যাই হোক, সো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, ল্যাব থেকে ফিরছি, দেখতে পাচ্ছ, কিন্তু আলো দেখে বোঝা যাবে না সন্ধ্যা হয়েছে, কিন্তু রাস্তায় লাইট জ্বলছে এবং ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার হাত ফাত মানে ফ্রিজিং কোল্ড হয়ে যাচ্ছে, জমে যাচ্ছে। আমাকে গ্লাভস পরে আসতে হবে। যাই হোক, হঠাৎ করে আমি স্ক্রল করতে করতে ফেসবুক আমার সামনে ওনার পোস্টটা এনে দিল। কেউ আমাকে বলেও নি যে উনি তোমার পোস্টটা কপি করেছে, বাট আমার ফিডেই এসছে। যদিও আমি ওনাকে ফলো করি না, কে উনি আমি কোনোদিন জানিও না, ওনাদের কোনোদিন ওনার ভিডিও দেখিনি। তো তারপর আমি একটা কপিরাইট ক্লেম করলাম, গতকাল করেছি। দেখা যাক কতক্ষণে ওনার পোস্টটাকে ডিলিট করা হয়। আগেও এরকম হয়েছে, আমার লেখা পোস্ট বা ছবি অন্যে নিয়ে চালিয়ে কেউ কেউ বলে, কেউ কেউ ভালো বেশ বলে দেয় যে ঠিক আছে কপি করছি, তাকে আমি পারমিশন দিয়ে দিই যে ঠিক আছে তুমি শেয়ার করতে চাইছো, তুমি বলেছো, your welcome. কিন্তু এই যে যেমন এই যে চোরেরা, ডাক্তার নারায়ণ ব্যানার্জির মতন যে চোরেরা এক্সিস্ট করে, আমার মনে হয় না ওনার পয়সার দরকার আছে, বাট ওনার পাবলিসিটি দরকার আছে। Because আমি যতদূর স্ক্রল করে দেখলাম ওনার প্রোফাইলে, ওনার একটা পোস্টেও এতগুলো লাইক কমেন্ট শেয়ার পাইনি যেটা আমার লেখা পোস্টটায় উনি পেয়েছেন। সো অ্যাটলিস্ট আমাকে একটা কার্টিসি জানানোর উচিত ছিল ওনার একটা, মানে সায়েন্সের জগতে হলে প্ল্যাজারিজম হয়ে অনেক কিছু হয়ে যেত, বাট এটা যেহেতু সোশ্যাল মিডিয়া, উনি লিখতেই পারেন। অ্যাটলিস্ট আমার নামটা মেনশন করা উচিত ছিল, বা আমাকে একটা টেক্সট করে বলা উচিত ছিল যে বোন বা what ever, যেটাই উনি ফিল করেন যে তোমার পোস্টটা আমি শেয়ার করছি, আমার ভালো লেগেছে, আমি এমনিই হ্যাঁ বলে দিতাম, আমার কিছু যায় আসতো না। বাট এখন একটা এমন বড় ব্যাপার হয়ে গেছে। যাই হোক, এই যে সমুদ্র সৈকত থেকে ফিরছি, দেখতে পাচ্ছ কি সুন্দর ছোট ছোট ইয়াটগুলো দাঁড়ানো। একদিন আমি আর অর্ঘ এটা করে ঘুরতে যাবো ভেবেছি। ক্যালিফোর্নিয়াতে থাকার সময় এরকম ঘুরে এসেছি ছোট ছোট শিপ করে, এরা খাবার দাবার নাচ গানের ব্যবস্থা করে। আমরা এখানেও খুব শিগগিরই যেতে চলেছি। যাই হোক, যেটা বলছিলাম, সো বেশ মজা লাগছে। দেখা যাক উনি ফেসবুক কতক্ষণে ওনার পোস্টটা ডিলিট করে। আর ব্যাস এইটুকু নিয়ে ভাবছিলাম শেয়ার করি। আর এখানে ভীষণ ঠান্ডা পড়ে গেছে, ভীষণ। আর নেক্সট মান্থ আরেকটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান করছি, সেখানে হয়তো আরও বেশি ঠান্ডা পড়বে। আর গ্লাভস আনতে হবে, গ্লাভস আছে আমার কাছে, আনতে হবে। সো হ্যাপি ঠান্ডা ফ্রম বার্সেলোনা, সবাই ভালো থেকো। আর এখানে একটা দারুণ ক্রেপেসের দোকান রয়েছে, এখন আমি এটা খেয়ে না খাবো না, ডায়েট কন্ট্রোল করছি, খাবো না। যাই হোক, না খেয়েই নিয়ে পরে কথা হবে, টাটা।